যারা টিকে আছে শুটকির ব্যবসা করে তারা পারবে, যারা নতুন তারা তো পারবে না। শুটকির ব্যবসা একটা লাভজনক ব্যবসা। পৌষ মাসের তে বৈশাখ মাস পর্যন্ত। কাঁচাটা তোমার 30 টাকা কেজি, আর শুকনোটা আছে তোমার 1000 টাকা পড়বে। 100 টাকার আছে তোমার এই যে এই সাইজ, 100টা, 200 টাকাও আছে, কতটা আছে তোমার 300 টাকা, 30 টাকা কেজি তোমার এই যে এইগুলো। এটা তো একটা কাজ।
মানে
না, এটা শুকোচ্ছে মাছটা। মাছটা ছাড়াই ওই যে তোমার ওই যে কোটে তোমার বাসটা আছে তোমার 7000টা মন। পানি না, ওটা হচ্ছে তোমার এই মেডিসিনেরটা। মাছি লাগলে দেওয়া হয় না, এটা কোনো ক্ষতি নেই। এই যে এইটুক নিয়ে হলো একজন, আর ওই লেট দিয়ে গিরা যেটুক না, ওইটুক নিয়ে হলো আর একজন। কাঁচাটা আছে 30 টাকা করে কিনা, আর শুকনোটা আছে 1000 টাকা করে বেচা হয়। শিয়ালির আড়ত, গাংনির আড়ত, নৈশখালির আড়ত, এই দুই তিন জায়গার থেকে কেনা হয় দুইজনে। গের মালিকেরই তো থাকবে। মাছ নষ্ট হয়ে গেলে নিয়ে আসে না, নষ্টটা ওই সব কিনে নিয়ে আসতে হয়। ওই মাছে আবার বরফ দিয়ে টিয়ে আনতে হয় আমাদের। আমার এই মাছ নাড়ার দায়িত্ব। আর সন্ধ্যার দিকে আসবে না মাছ নিয়ে আড়তের থেকে, ওই মাছ কোটা হয়ে গেলে ধুয়ে দিয়ে বরফ দিয়ে আটকাই দিতে হবে না মাছ, সকালে উঠে দিতে হবে না ধুয়ে। 10,000 দেয় বেতন মাসে, খাট হাত ধরে। আমার ফ্যামিলিতে মা বাবা ভাই বোন, তিন বোন, আমি একা। ওই যে গেরে এই কাজ করতেছে, বাসা ওই যে এই সাইডে। স্কুলে আগে যেতাম, এখন যাই নাই। এখন কাজে ঢুকে গেছি, রানিং যাওয়ার মতন কোনো পরিস্থিতি নাই। এক সিজনে 1000 উপরে যাবে কেজি না মন। বেচে আছে তোমার টুঙ্গিপাড়ার লাইনে, শহরে কেনে, ওই টুঙ্গিপাড়ায় ওই জায়গা ঘর আছে, ওই ঘরে বেচে দেয়। এই যে সকালবেলা বাস্তা ভরা ছিল, সেই বাস্তা গাড়িতে উঠানো হয়েছে, গাড়িতে করে নিয়ে গেছে। 60-70 কেজি বড় একটা বাস্তায়। এই ব্যবসার ড্যাম হয়ে যাবে। এই তোমার টুকটাক ওই যে ধান টান রোয়া টাইম হয়ে এসে, এখন মেলা একটা মাছ ধরবে না রে মানুষ, এই জন্য বাদ। বর্ষার সিজনে বা শুটকি বাদ। বছরে তোমার এই যে 6 মাস, এখন এই বানা নাড়া হয়ে গেলে বসে থাকবে না। পরে মাছ যেটা শুনো না, এই যে এটা তো শুকিয়ে গেছে, এই বানার অর্ধেক চাপাইয়ে অর্ধেকে তুবানি। তারপরে আমাকে আর কোনো কাজ নেই, ওই যে সন্ধ্যার সময় কাজ। ওই মাছ কোটাবে না, কোটানো হলে ধুতে হবে না, ধুয়ে বরফ দিতে হবে না মাছে। ওই রাত 12টা 1টা বাজে কতদিন, যেদিন 5 ড্রাম 6 ড্রাম হয় ওই দিনকে 8টা 9টা বাজলে হয়ে যায়। কালকের হয়েছিল 5 ড্রাম, তার আগের দিন হয়েছিল 6 ড্রাম, 7 ড্রাম হতে। তোমার ওই যে বই খাত্র সময় কাজ কাম আছে নিজেদের, গরু বাছুর আছে, হ্যাঁ নিজের ব্যক্তিগত আছে, তোমার এই যে পরের কাজও করি, জাল মাল টেনে বেড়াই। আমার কাছে তো ভালো লাগে। এখন আর কার কাছে কিরকম লাগে এটা বলতে পারবো না। এই যে কয়দিন আগে তোমার বাজার ড্যাম হয়ে গেছে, দাম হয়েছে তোমার 7,000 6,000 টাকা মন ছিল, এখন দাম আছে তোমার 10,000 8,000 9,000 এরকম। বাইরের দেশে বেচা হয় তো এগুলো জানি তো, ভারতে যায়, তারপরে তোমার সৌদি আরবও যায়, মানে রাশিয়া যায়। বিদেশের বাজারে চাহিদা বেশি, বিদেশে তো সারা বছরই নয়। না, এটা বিদেশে যাবে না, বিদেশে যাওয়ার জন্য ওই সাইডে আছে, ওইটা একটু ফ্রেশ।